আসসালামু আলাইকুম viewers, welcome to Akram and pets. Viewers, video thumbnail O title দেখে নিশ্চয়ই বুঝে গিয়েছেন যে আমি আমার দেশি মুরগির বাচ্চাগুলোকে লেবুর পানি খাওয়ানো শুরু করে দিয়েছি। এবার স্ক্রিনে যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, এই বাচ্চাগুলোর বয়স হচ্ছে বর্তমানে এক সপ্তাহ, প্রায় এক সপ্তাহ বয়স। আলহামদুলিল্লাহ আমি লেবুর পানি খাওয়ানো শুরু করে দিয়েছি। এগুলাকে লেবুর পানি খাওয়ানোর পর জিঙ্ক খাবো, জিঙ্কও আনছি। এই যে দেখতে পাচ্ছেন লেবুর পানি, মানে সব এটা ঢেলে রাখি আর দিনে নিয়মমাফিক খাওয়াই। দেখতে পাচ্ছেন যে পানি খাচ্ছে। আমি একটা নির্দিষ্ট পরিমাণ সময় অনুযায়ী আইসে দিই, কারণ এদের পাশেই পানি দিয়ে রাখলে এরা সে পানিতে ভিজে শরীর ভিজে ফেলবে, যার ফলে অসুখ বিসুখ হবে। এই যে এই পাশে দেখতে পাচ্ছেন দেশি মুরগির বাচ্চার খাবার। বা কিছুক্ষণ পানি খা। এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে মা বড় বাচ্চালা, 12টা বাচ্চালা দেশি মুরগি, আর এটা আছে আমার 10টা দেশি মুরগির বাচ্চা। যেটা সালমোনিয়া রোগ হয়েছিল সেটাও আলহামদুলিল্লাহ আছে এখনো, তার গু পরিষ্কার করে দিয়েছি। দেখতে পাচ্ছেন এরা কিছু ফিট পড়েছে, এই ফিটগুলো ওরা খাচ্ছে। এখানে আর ওখানে মিলে টোটাল 12টা বাচ্চা, এখানে আছে 8টা আর এখানে আছে 4টা, 12টা, আর সবই একটাই মুরগি। একেও প্রায় ঠিক সেম কায়দায় পালছি। যে আমার পুরানো ভিডিও আছে, সে পুরানো ভিডিওতে দেখতে পারেন। আরে যদিও আমার চ্যানেল বেশি দিনকার পুরান না, কেবল 3 সপ্তাহ বয়স। তো যারা আমার পুরানো ভিডিও দেখতে চান তারা চ্যানেলে যায় ঘুরে আসতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন, এই যে আমি ফিড দিয়ে রেখেছি, এই ফিডগুলো ওরা খাচ্ছে। আর এই যে হচ্ছে বাচ্চাগুলো আলহামদুলিল্লাহ অনেকটাই বড় হয়ে গেছে। এই যাতে এখন আমি পানিটা নিয়ে রাখবো, পানিটা নিয়ে আমি আমার অন্যান্য পশু পাখির আপডেটে যাব। কারণ দেখতে পাচ্ছেন আমার 12টা বাচ্চা দেশি মুরগি।
এই যে এখানে আমার তিনটা চীনা হাঁস, এখানে দুইটা, এখানে একটা, টোটাল তিনটা চীনা হাঁস। আজকে আমার বাড়িতে কোনো মুরগি ডিম পারেনি, তো বর্তমানে ডিম পাচ্ছে এই দুইটা। আর এটা তো কুইচা ছাড়ানো দিয়েছি, আলহামদুলিল্লাহ কুইচা ছাড়া দিয়ে দিয়েছে। হচ্ছে আমার মোরগ হারু, এটা হচ্ছে আমার চীনা হাঁসগুলা। বন্ধুরা চোখে টেনে বোল আসা শুরু করে দিয়েছে। এটা হচ্ছে ঘরে বাচ্চা দেশি, সদ্য দাগ ফুটা মোরগ, সদ্যই দাগ ফুটছে, এটিও সদ্য দাগ ফুটা একটা মোরগ। আর এদের এখনো দাগ ফুটেনি, এখনো বাচ্চা, যদিও এদেরই সমান বয়সী, 6 মাস বয়স, কোনো দাগ ফুটে নেই, হয়তো কিছু দিনের মধ্যেই দাগ ফুটে যাবে ইনশাল্লাহ। যদি দাগ ফুটলে সমস্যা, এই হাড়ু এদের ঠোকায়। দেখতে পাচ্ছেন এই দুইটা দাগ ফুটেছে, হাড়ুতে দূরে দূরে থাকতেছে, হাড়ু এদের যখন তখন ঠোক মারতে পারে। আমার চীনা হাঁসের বাচ্চাগুলা আলহামদুলিল্লাহ দুইটাই সুস্থ সবল আছে। হ্যাঁ, যে খাবার দিয়েছি এরা খেয়েছে, পানি দেওয়া লাগবে তাহলে ভালো খেতে পারবে। দেখতে পাচ্ছেন আপসব দেখেই বুঝতে পারছেন যে বৃষ্টি হয়েছে, যে আবারও হতে পারে, যে শরীরও ভিজা। আমি আমার মাছের যাব, হচ্ছে আমার মাছের অ্যাকোয়ারিয়ামের এখানে চলে এসেছি। আপনার আমার মাছ ছেড়ে দেখাবো। ও এটা হচ্ছে আমার মাছের দুইটা অ্যাকোয়ারিয়াম, লাইট দেওয়ান করলে। এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে অ্যাকোয়ারিয়ামটা এই পাশে কেমন অ্যাঙ্গেলে দেখা যাচ্ছে। এই হচ্ছে আমার মাছগুলা। এ জায়গায় টোটাল 5টা মাছ আছে, 5টাই গাপ্পি, এর মধ্যে দুইটা ঘরে বাচ্চা, বাড়িগুলারও বাচ্চা রয়েছে। এই যে এই মাছ, আর তিনটা হচ্ছে অ্যাডাল্ট, আর দুইটা হচ্ছে 1.5 থেকে 2 মাস বয়স। ওগুলা ওই অ্যাডাল্ট তিনটার বাচ্চা রয়েছে। বাচ্চা হয়েছে এই জায়গা, এগুলারই বাচ্চা। দেখতে পাচ্ছেন এই বাচ্চাগুলা ঠিকমতো খেয়াল করলেই দেখতে পাবেন। এই যে আমার ক্যামেরার সামনেই এদের খাবার দিয়েছি, এদেরও খাবার দিয়েছি। এখন একটা খাবার আছে এই জায়গা।
দেখি আরও কিছু গাপ্পি আনা যায় নাকি। এখন টোটাল 8টা মাছ রয়েছে, এটা 5টা আর এটা 3টা পোনা। কারণ এ মাছে বাচ্চা দিলে খেয়ে ফেলায়, মানে কম বাচ্চা পেয়েছি। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন দুইটা হচ্ছে মাছ। তো মাছ মোটামুটি দেখানো শেষ। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আল্লাহ হাফেজ।